আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আসলাম বাগানে আমার ড্রাগন গাছগুলো লাগাইতে। ঘর ভেঙে ফেলার সময় এই গাছগুলো মিস্ত্রিরা ভেঙে ফেলেছিল, সেই জন্য আমি আমার আগের যে সিরিয়ালে তিন সিরিয়ালে ড্রাগন গাছগুলো লাগাইছিলাম তিনটা পালায়, এগুলোকে উঠাইয়া নিছি এবং নতুন করে আবার লাগাইতেছি। দেখেন সবগুলোকে একসাথে লাগাই দেবো এক পালায়। video করতে করতে আমার ছোট বোন শশা পাড়তে আসছে। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাগানে খুব সুন্দর শশা হয়েছে, খেতেও খুব ভালো। শশাগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর শশা হয়েছে। দেখুন আমাদের বাগানে মাচা অনেকগুলো শশা ছিল, ঘর ভাঙার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারি নাই।
দেখছেন?
দেখুন আলহামদুলিল্লাহ শশার সাইজ কত সুন্দর শশা, আলহামদুলিল্লাহ। দেখেন দুইটা পারছে। তা আমরা আবার আসলাম ড্রাগন গাছ লাগাতে। ড্রাগন গাছগুলো লাগানো প্রায় শেষ, এখন মাটি দেবো করতে। তার আগে বান্ধিয়ে দিলাম যাতে এগুলো ঝুইলা না পড়ে, এগুলো ঝুইলা যাতে না পড়ে সেই জন্য বান্ধিয়ে দিলাম।
তো।
এখন মাটি দিতেছি। আর এই গাছটা আমি আমার এক বড় ভাইয়ার থেকে নিছি। ভাইয়া তার আন্টির বাসায় বেড়াতে গিয়েছিল, সেখান থেকে অনেকগুলো ডালা আনছে সে লাগানোর জন্য। তো আমি তার বলার পর আমার একটা ডালা দিছে। এই ডালাটা খুব সুন্দর কুড়ি ছাড়ছে দেখুন। তো এটাও লাগাই দিলাম, খুবই সুন্দর এই গাছটা। আশা করি এটা থেকে ফল পাবো আমি, এটা যদি আল্লাহ তাআলা তার নিয়ামত দান করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।